أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
জ্ঞান বৃদ্ধির দোয়া।
জ্ঞান বৃদ্ধির দোয়া।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার।
ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার।
বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার।
বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার।
সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর।
সিনা খুলে দাও আমার, মুখ জড়তা।
ভাষা যেন হয় মধুর, সবাই যেন বোঝে সুর।
ভাষা যেন হয় মধুর, সবাই যেন বোঝে সুর।
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন।
আমরা যেন শিখতে পারি পবিত্র কুরআন।
রহিম রহমান হে দয়াবান।
রহিম রহমান হে দয়াবান।
যারা নতুন আছেন খেয়াল করেন, এটা আলিফ দুই রকম হয়। কয় রকম?
দুই রকম।
একটা আছে সোজা আলিফ, আর একটা আছে বাঁকা, নিচের থেকে ডানে বাঁকা, নিচের থেকে এই যে ডান দিকে, যার যার ডান দিকে বাঁকা, এই ডানে বাঁকা থাকলে আলিফ হয়, আর বামে বাঁকা থাকলে লাম হয়।
ডানে বাঁকা।
এই দুই রকম আলিফ হয়। আলিফ হয় মোট দুই রকম, একটা আছে সোজা আলিফ আর একটা আছে বাঁকা আলিফ। বাঁকা আলিফটা অনেক সময় ভুল হয়ে যায়, অনেক সময় অনেকে লাম পড়ে ফেলে। তাহলে খেয়াল করতে হবে নিচের থেকে যদি ডান দিকে বাঁকা থাকে, নিচের থেকে যদি ডান দিকে বাঁকা থাকে তাহলে হবে আলিফ। আচ্ছা, তারপরে আলিফে জের জবর পেশ থাকলে আলিফ হামজা হয়। আলিফে জের জবর পেশ থাকলে আলিফ কি হয়? আলিফ তখন হামজা বলতে হয়। জের জবর পেশ সুকুন তানবিন আলিফে কিছু থাকলে আলিফ হামজা হয়ে যায়, আর খালি থাকলে হয় আলিফ। আচ্ছা, আমরা শুরু থেকে আবার ধরি। তাহলে উপরে এটা জবর, নিচে জের, আর এটার নাম হলো পেশ।
পেশ।
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ,
হামজা পেশ উ,
আ ই উ,
আ ই উ,
হামজা দুই জবর আন,
হামজা দুই জবর আন,
হামজা জবর আ,
হামজা জবর আ,
আ লাগবে নুনের সাথে আন,
আ লাগবে নুনের সাথে আন।
নুনের উপরে সাকিন আছে, আপনি চিনেন সাকিন? তাহলে তো সমস্যা নেই, মানে আমরা একবার পড়েছি তো ওই জন্য এখন ও তাহলে সমস্যা নেই, কারণ একবার আমাদের পড়া আছে তো, এই কারণে আর অত ভেঙে চুরে বলছি না। হামজা জবর আ,
হামজা জবর আ,
আ লাগবে নুনের সাথে আন,
আ লাগবে নুনের সাথে আন।
হামজা দুই জের ইন,
হামজা দুই জের ইন,
হামজা জের ই,
হামজা জের ই,
ই লাগবে নুনের সাথে ইন,
ই লাগবে নুনের সাথে ইন।
হামজা দুই পেশ উন,
হামজা দুই পেশ উন,
হামজা পেশ উ,
হামজা পেশ উ,
উ লাগবে নুনের সাথে উন,
উ লাগবে নুনের সাথে উন।
আবার ঘুরে আসি। হামজা জবর আ,
হামজা জবর আ,
একই সাথে সবাই কই
হামজা জবর আ,
হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, হামজা দুই জবর আন, হামজা জবর আ,
আ লাগবে নুনের সাথে আন।
হামজা দুই জের ইন, হামজা জের ই, ই লাগবে
নুনের সাথে ইন।
হামজা দুই পেশ উন, হামজা পেশ উ, উ লাগবে হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়।
নুনের সাথে উন। হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়।
হামজা অক্ষর কেমন করে পড়তে হয়?
হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়।
হামজা অক্ষর হলকের প্রথম হতে শক্ত করে পড়তে হয়।
হামজা অক্ষর হলকের প্রথম হতে শক্ত করে পড়তে হয়।
হামজা অক্ষর কেমন করে পড়তে হয়?
হামজা অক্ষর হলকের প্রথম থেকে শক্ত করে পড়তে হয়।
আচ্ছা, এবার বা,
বা,
নিচের লাইন আসেন। বা,
বা,
বা জবর বা,
বা জবর বা,
বা জের বি,
বা জের বি,
বা পেশ বু,
বা পেশ বু,
বা বি বু,
বা বি বু,
বা জবর বা,
বা জবর বা,
বা জের বি,
বা জের বি,
বা পেশ বু,
বা পেশ বু, বা বি বু,
বা বি বু, বা দুই জবর বান,
বা দুই জবর বান,
বা দুই জের বিন,
বা দুই জের বিন,
বা দুই পেশ বুন,
বা দুই পেশ বুন, বান বিন বুন।
বান বিন বুন, হামজা জবর আ,
হামজা জবর আ,
বা জের বি,
বা জের বি, আবি,
আবি, বা জবর বা,
বা জবর বা,
বা পেশ বু,
বা পেশ বু, বাবু।
বাবু, হামজা জবর আ,
হামজা জবর আ,
বা জবর বা,
বা জবর বা।
আবা।
আবা।
বা পেশ বু।
বা পেশ বু।
আবাবু।
আবাবু।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আ লাগবে বায়ের সাথে আব।
আ লাগবে বায়ের সাথে আব।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আ লাগবে বায়ের সাথে আব।
আ লাগবে বায়ের সাথে আব।
বা জবর বা।
বা জবর বা।
আব্বা।
আব্বা।
ঘুরে আসি। বা জবর বা।
বা জবর বা।
একই সাথে সবাই কই।
বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন।
হামজা জবর আ, বা জের বি, আবি, বা জবর বা, বা পেশ বু, বাবু। হামজা
জবর আ, বা জবর বা, আবা, বা পেশ বু, আবাবু।
হামজা
জবর আ, আ লাগবে বায়ের সাথে আব।
হামজা
জবর আ, আ লাগবে বায়ের সাথে আব, বা জবর বা, আব্বা।
এবার বানান ছাড়া শুধু উচ্চারণ, আর উচ্চারণটা বেশি বেশি পড়তে হবে। যে যত বেশি উচ্চারণ পড়বেন কুরআন তখন সহজ হবে। কুরআন তো বানান করা যাবে না, তাই না? থামেন। এই জন্য আমাদেরকে উচ্চারণ শিখতে হবে। কেমন? এই যে বা বি বু, আঙুল দেন, বা বি বু,
বা বি বু।
বান বিন বুন,
বান বিন বুন।
আ বি, বা বু,
আ বি। বা বু।
আ বা বু,
আ বা বু।
আব, আব্বা।
আব্বা।
এখন বানান ছাড়া খালি উচ্চারণ এভাবে পড়তে হবে। আবার ধরেন বা বি বু,
বা বি বু।
বান বিন বুন,
বান বিন বুন।
আ বি,
আ বি।
বা বু, আ বা বু,
বাবু। আ বাবু।
আব, আব্বা।
আব্বা।
এইভাবে উচ্চারণ করতে হবে। বা বি বু,
বা বি বু।
বান বিন বুন,
বান বিন বুন।
আ বি, বা বু, আ বা বু,
আ বি। বাবু। আ বাবু।
আব। এই আ লাগছে বার সাথে আব। এবার এখানেও প্রথমে আব, আবার বা জবর আব্বা।
আব্বা।